ফাইনালি দেখতে দেখতে আমার জীবনেও ওই দিনটা চলেই এলো। না, এবারে আর ঘুরে আসার মতো কোনো প্ল্যানিং বা কোনো রকম কোনো চান্স নেই। একেবারেই সত্যিকারের কোয়ার্টার ছেড়ে যাচ্ছি। হাতে মাত্র রয়েছে জাস্ট কয়েকটা দিন, কয়েকটা দিনও বলা ভুল, মানে বলতে পারো হাতে রয়েছে জাস্ট আর দুটো দিন। তো তার জন্য কোয়ার্টারের সব জিনিস হচ্ছে গিয়ে গোছাবো। যদিও বা এই যে ব্লগটা যখন আমি শুরু করছিলাম তখন আমার হাতে তবুও ছিল 4টে দিন, আজকে আর রয়েছে হয়তো দুটো দিন। তো যাবো, ভীষণই মনটা খারাপ লাগছে, আমি বলে বোঝাতে পারবো না যে আমার মনের মধ্যে ঠিক কীরকম ফিলিংসটা আসছে। অলরেডি একে একে আমাদের যারা ছিল আর কি সবাই যাওয়া শুরুই করে দিয়েছে। তো এবার আমার পালা, আমাকে যেতে হবে, তারপরও যাবো, আরও 3-4 জন ফ্যামিলি রয়েছে, ওরাও বেরিয়ে যাবে। যাই হোক, সেসব কথায় পরে আসছি, আগে বলো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রচণ্ড এদিকে এখনও গরম রয়েছে, তো জানি না ওখানে কীরকম কি গরম, বলবো বেশি করে জল খাও, নিজেদের খেয়াল রাখো। আর আমরাও মোটামুটি ভালোই আছি শারীরিক দিক থেকে, তবে মানসিক দিক থেকে আমি প্রচণ্ড পরিমাণে আমার খারাপ লাগছে। শুধু আমার না, তোমাদের দাদা ভাইয়েরও মানে মনটা খারাপ, কারণ ও বারবার বলছে জানি না এরপরে যেখানে পোস্টিং এসছে আমি গেলে সেখানে কোয়ার্টার আছে কিনা। যতটা শোনা গেছে যে কোয়ার্টার আছে, বাট মানে সেখানে হচ্ছে এখন অ্যালাউ করছে না, এরকম কিছু একটা ব্যাপার। তো ও বলছে আমি না গেলে কিছু বুঝতে পারবো না, তবে চান্স কম, তুমি এরকমটাই ধরে রাখো যে নিয়ে যেতে পারবো কি পারবো না, আদৌ কোয়ার্টার খালি আছে কি, মানে জানোই তো কি হয়, তো সেই রকমই আর কি। তো আমি একেবারে নাই ধরে নিয়েছি। তবে হ্যাঁ, এরপর যেখানে পোস্টিং এসছে সেখানে এরকমই কথা হচ্ছে, যদি আমিও যাই, বাবা মাও যাবে সেখানে ঘুরতে, মানে আমি আমার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের কথা বলছি, প্লাস আমার মাকেও নিয়ে যাবো ঘুরতে, মানে সেইখানে হচ্ছে সবাইকে নিয়ে যাবো এরকম ইচ্ছেও আছে, প্ল্যানিংও করেছিলাম, বাট দেখা যাক সেটা পরের কথা। বাট আপাতত এটাই ভেবে নিয়েছি যে আর না, অনেক হয়েছে কোয়ার্টারে ঘোরা থাকা, এবার সময় এসেছে আমাকে সব জিনিস গোছাতে হবে, বেরিয়ে যেতে হবে। তো প্রচুর পরিমাণে কয়েকটা দিন ধরে, মানে একটা সপ্তাহ ধরে বলতে পারো যে আমার ভীষণই মনটা খারাপ। তো ভিডিও অনেকে শুধু প্রশ্ন করছো কেন ব্লগ ভিডিও দিচ্ছ না দিদিভাই, খুব মিস করছি তোমাকে, কেন দিচ্ছ না। অনেকের তো আবার আমাকে না দেখলে তাদের মন খারাপ হয়ে গেছে। এই কমেন্টগুলো দেখে তো মানে নিজের মন খারাপটাকে দূরে সরিয়ে রেখে চেষ্টা করছে ভিডিও দেওয়ার। তো প্রতিটা মুহূর্তে না হয়ে উঠছে না যে ভিডিও করি বা এডিট করি, এরকম আর কি ব্যাপারটা। তো যাই হোক, আশা করি এই কোয়ার্টার ছেড়ে যাওয়ার মুহূর্তটা মানে কতটা সেটা হচ্ছে যারা কোয়ার্টার লাইফ কাটিয়েছে তারা অবশ্যই জানবে বা বুঝবে, বা তোমরা মানে এরকমটা ধরে নিতেই পারো যে কোয়ার্টার লাইফ ছেড়ে যাওয়ার মানে ধরো এরপর কি, আমি যতটা জানি যে আমাকে আবারও আমার হাজব্যান্ডকে ছেড়ে আমাকে থাকতে হবে। হ্যাঁ, ঈশানী তার পাপাকে আবারও পাবে না, একা একা হচ্ছে গিয়ে ও আবারও হচ্ছে গিয়ে মায়ের কাছে বড় হবে।
দাদু ঠাকুমা তো রয়েইছে, তবুও বাবার ভালোবাসা তো একটা অন্যরকমই হয় না, বিশেষ করে মেয়ের কাছে বা ওর বাবার কাছে ওর বাচ্চা, মানে সব কিছু থেকে আবারও সেই আগের লাইফটা আবার শুরু হবে, এইসব ভাবছি আর কি। যাই হোক, অনেকদিন পর হচ্ছে ফুলকপি কিনে এনেছিল তোমাদের দাদাভাই, তো সেটাই হচ্ছে গিয়ে কাটবো। আমি জানো তো ওকে মানে আজকে রান্না হবে আর কি, আমি ওই তোমাদের দাদাভাইকে অনেকবার বলেছিলাম এই সময় ফুলকপি নিও না, কারণ এটা সিজন না ফুলকপির, এই সময় যদি তুমি ফুলকপি নাও তাহলে কিন্তু ভালো হয় না। তো ও ওপরটা ওরকম ভালো দেখে ফুলকপি কিন্তু এনেছে, বলছে দেখো এই ফুলকপিটা তো ওপর থেকে দেখাচ্ছে একদমই ঠিকঠাক ভালো। তো আমি বলেছিলাম যে হ্যাঁ এটা ঠিক আছে, তাহলে কোনো ব্যাপার না, আমি তাহলে ফুলকপির রান্নাই করব, মানে সবজি বানাবো। তবে আমি ওকে বলেছি এখনকার দিনের ফুলকপির টেস্টও হবে না, কারণ স্বাভাবিক যেটা সিজনের নয়, এগুলো তো স্টোরের মাল না, তো মানে স্টোরের সবজি, তো যার কারণে হচ্ছে গিয়ে একটু তো খারাপ লাগেই খেতে। তবে কি ঘটনা ঘটেছে জানো, আমি এই যে দেখো এইদিকে কি সুন্দর হাসতে হাসতে আমি আর ঈশানী বসে বসে ফুলকপিটা কাটছিলাম, ঠিক ওই মুহূর্তে হঠাৎ দেখতে পাই এর ভেতর থেকে ফুলকপির পোকা বেরিয়েছে। ব্যাস আমাদের দুজনের রিয়াকশানটা শুধু তোমরা একবার দেখতে থাকো।
কোথায় গেল?
আমার আলু তো তাই আমার তো আলু তো গাড়ি আমার আলু পানি দাও না।
ও পোকা।
অনেকেই হয়তো বলবে যে ফুলকপিতে পোকা দেখে এরকমটা আবার কে করে, একটু বেশিই করছো, বাট অনেকে আবার হয়তো হাসবে আমার রিয়াকশান দেখে। আসলে সত্যি কথা বলতে আমি না মানে পোকামাকড়ে খুবই ভয় পাই, সেটা আমি অনেক আগে থেকেই তোমাদের সাথে শেয়ার করে এসেছি অনেক ভিডিওতে। আর এই পোকামাকড়ে ভয় পাই বলেই কিন্তু মানে আমার মানে ভয় পাই বলতে কি মানে হঠাৎ করে যদি দেখি বা হাত দিয়ে ফেলি বা দূর থেকে দেখি, মানে হঠাৎ করে আর কি, দূর থেকে দেখলে মনে হয় না, বাট হাত দিয়ে ফেলি বা চোখের সামনে, তখন একটু জানি কেমন হয়, বাট তারপরে সেটা অ্যাডজাস্ট করে নিতে পারি, বাট হঠাৎ করে আর কি হয়। তো তার জন্য কিন্তু অনেকবারই আমার শাশুড়ি মা আমাকে হাসিয়েছে আর কি অনেকবার, মানে হয়তো কিছু ছোট যে ঘাস ফড়িং হয় না, তো ওইগুলো তুলে এনে হয়তো আমার উপরে দিয়ে দিত, এরকম করতো। তো সেই জিনিসগুলো আমি আগেই বলেছি, তো সবার তো সব জিনিসটা মানে অভ্যেস নেই। আর এই ফুলকপিতে পোকা আমি এইবারে কোয়ার্টারে এসেই প্রথম পেলাম, বিশ্বাস করো। আর বাড়িতে ফুলকপি সাধারণত আমি যতবারই কেটেছি কখনোই পোকা পাইনি, এই প্রথমবার পেলাম, তো তাই আমি এইভাবে মানে এ হয়েছে আর কি। যাই হোক, এটা নিয়ে কেউ মাইন্ড করো না, আমি জাস্ট রিয়াকশানটা দেখানোর জন্য তোমাদের ওরকম করলাম, চাইলেও আমি জায়গাটা কেটে দিতে পারতাম, হ্যাঁ, কিন্তু আমি ইচ্ছে করেই মানে তোমরা জানি না কার হাসি পেয়েছে দেখে।
তো এটা হচ্ছে কি, তারপরে যে দেখো ফুলকপি টপি কাটলাম। তো যাই হোক রান্না বসাবো, চলো আবার কথা বলি। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে অলরেডি কল করে করে অনেকবার বলেছে হাতে আর 4-5টা দিন সময় রয়েছে, তাড়াতাড়ি করে কোয়ার্টারের সমস্ত জিনিস গুছিয়ে ফেলো, কারণ আমাকে কোয়ার্টার ঘুরে তো চার্জে দিতে হবে, মানে আমাদের কোয়ার্টারগুলো তো এক একজনের চার্জে থাকে, তো তাকে আমাকে ঘুরে কোয়ার্টার দেখাতে হবে যে কোয়ার্টার যেরকম দিয়েছিল সেরকম ঠিকঠাক আছে কি না, বা কোয়ার্টারে যেসব জিনিসগুলো আমাদেরকে দেওয়া হয়, যেমন ধরো বিছানা হয়ে গেল, মানে খাট যেটাকে বলে, তক্তপোষ, প্লাস হচ্ছে গিয়ে টেবিল থাকে, চেয়ার থাকে, এই জিনিসগুলো যে আমাদেরকে দেয় আর কি, সেই জিনিসগুলো ঠিকঠাক আছে কি না, মানে কোনো জিনিস তারপরে পাখা লাগানো থাকে, মানে কোনো জিনিস কেউ নিয়ে চলে যায় বা অনেকে হয়তো ভেঙে চুরে যায়, তো তখন তার একটা পানিশমেন্ট থাকে। তো তার জন্য হচ্ছে গিয়ে সব ঠিকঠাক আছে নাকি সেটা হচ্ছে একবার দেখাতে হয়, আর কোয়ার্টার মানে ক্লিন করে দিতে হবে। তো যেহেতু আমরা কোয়ার্টার নোংরা পাই কি কি পাই সেটা দেখার দরকার নেই, বাট কোয়ার্টার দেওয়ার সময় স্বাভাবিক একটা অপরিষ্কার কোয়ার্টার কার বা দিতে ভালো লাগবে, তো তার জন্যই হচ্ছে সব কিছু পরিষ্কার করতে হবে। বলছে দেখো পরিষ্কার করে নাও বা জিনিসপত্র গুছিয়ে নাও। আমি ওকে খালি বলছি কি হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু ও বলছে যে এখন বলছে হয়ে যাবে, তুমি দেখো কোয়ার্টার একদিনে কোনো দিনই তুমি গোছাতে পারবে না। আমি ওকে বারবার বলছি আমাদের কাছে তো সেরকম জিনিস নেই। বলছে সেরকম জিনিস নেই এখন মনে হচ্ছে, যখন গোছাবে দেখবে কত জিনিস। আর সত্যি কথা বলতে তোমাদের দাদার বকানিতে রাত্রি থেকেই জিনিস গোছাতে শুরু করেছিলাম, সত্যি এখনো পর্যন্ত যেন জিনিস গোছানোই হচ্ছে না, একটু একটু করে জিনিস কোথাও না কোথা থেকে মানে বেরিয়েই আসছে বেরিয়েই আসছে, এরকমটা মনে হচ্ছে। অনেক ব্যাগ ট্যাগ হয়ে গেছে জমা। তো যাই হোক সেগুলো নিয়ে পরে আসবো আবার। মানে কি বলছে মানে তোমাদের দাদাভাই যত বারবার করে বলছে গোছাও গোছাও, আসলে সত্যি কথা বলতে কি জানো তো, আমার মন চাচ্ছেই না যে আমি জিনিসগুলো গোছাই। হ্যাঁ মানে এতটা খারাপ লাগছে। আমার খারাপটা কোথায় লাগছে জানো তো, যতই হোক 7টা মাস আমি কোয়ার্টারে ছিলাম, একটা নিজের মানে ঘর ঘর এরকম টাইপের মনে হতো। তার থেকেও বড় কথা আমাকে সেই কোয়ার্টার ছেড়ে যদি, ওটা বড় কথা না, মানে আমার কি মনে হচ্ছে জানো তো, এরপর আবার সেই তোমাদের দাদাভাই ডিউটি চলে যাবে, ঈশানী একা হয়ে যাবে, আমি আবার একা হয়ে যাব। তবে অবশ্যই মানে বাবা মা সবাই রয়েছে, মানে শ্বশুরমশাই শাশুড়ি মা, আমার মা বোনেরা রয়েছে, সবাই রয়েছে, কিন্তু হলেও মানে বরের জায়গাটা আবারও সেই আগের মতো খালি হয়ে যাবে। আবারও ধরো আমার যখন কষ্ট হবে, রাতে কোনো শরীর খারাপ বলো বা কোনো রকম কোনো খারাপ লাগা থাকবে, আমি সেটা কারোর সাথে শেয়ার করতে পারবো না। কারণ ভালো লাগা শেয়ার করার জন্য অনেকেই থাকে বা অনেকের সাথেই আমি শেয়ার করি, বাট খারাপ লাগাগুলো যতই হোক হাজব্যান্ডের সাথে ছাড়া কার সাথেই বা শেয়ার করবো, কারণ সে যতটা বুঝবে। তো এই জিনিসগুলো আবারও সেই একা একা, কারণ ও যখন বাইরে থাকে ওর সাথে আমি খারাপ লাগাগুলো ফোনে শেয়ার করি না একটাই কারণে, কারণ এমনিতেই ও বেচারা অনেক টেনশনের মধ্যে বাইরে থাকে, তো তারপরে যদি আবারও আমি টেনশন দিই, তো এরকম আর কি ব্যাপারটা হয়, সেই একা একা জীবন এরকমটা লাগে। যতই সবাই পাশে থাকুক না কেন সেই একাকিত্ব একটা চলেই আসে। তবে মেয়েটা যাই হোক, মেয়েটার কারণে এখন অনেকটা ঠিক আছি, ঠিক থাকতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো সমস্ত জিনিসগুলো এইদিকে গোছাচ্ছি, আর তোমাদের দাদাভাই শেষে মানে আমাকে অনেক বকা দিতে, আমি মোটামুটি জামা কাপড়গুলো হচ্ছে একটা ব্যাগের মধ্যে নিয়ে নিলাম, আর ওকে বলছি দেখো এই ব্যাগটা এখনো অনেকটা খালি আছে, এই ব্যাগে এখনো কিন্তু জামা কাপড় ঢুকে যাবে। ও বলছে ঠিক আছে আপাতত যতটা করেছো করেছো রাখো, কালকে আরও সব জিনিস তখন গোছাবে, যখন দেখবে কিছুতে কিছু ধরছে না তখন হচ্ছে কি তুমি করবে। আর একা একা চেনটা লাগাতে পারছিলাম না, কারণ চেনটা সেই আসার সময় ব্যাগটা নিয়ে এসেছিলাম, পুরো জ্যাম হয়ে গেছে। তো তার জন্য আমি ওকে বললাম যে তুমিও একটু ধরো, তো ও ধরলো, মানে জামটা যাতে কেটে যায়। তো দুইজন মিলে চাপাচাপি করে এই যে দেখো ব্যাগের হচ্ছে চেনটাও লাগিয়ে দিলাম। তো চলো ব্যাগটা গুছিয়ে নিয়েছি, এরপর হচ্ছে রাতের ডিনার করা হবে, মানে খাওয়া দাওয়া করা হবে। আর সামনের দিকে চেনটা কেটে গেছে, পেছনের দিকেটা ঠিক ছিল। যাই হোক চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো মানে খুব মন টন খারাপ হয়ে যাচ্ছে, তবু আর কিছু করার নেই। যাই হোক, আর সবাই তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও, আর এভাবেই সাপোর্ট করো। চেষ্টা করছি রোজ ভিডিও দেওয়ার, বাট হয়ে উঠছে না, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখাই যাক কী হয়। সবাই সুস্থ থেকো, লাভ you all, tata.